الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী সমাজ কল্যাণ পরিষদ গোবিন্দগঞ্জ কর্তৃক আয়োজিত নাস্তিক্যবাদী ও পৌত্তলিক সংস্কৃতির আগ্রাসন মোকাবিলায় আজকের এই সুস্থ সংস্কৃতি বিকাশ এবং প্রচার ও প্রসারের লক্ষ্যে সঙ্গীত সন্ধ্যায় স্নেহাস্পদ সভাপতি মাওলানা রমিজ উদ্দিন, অত্র সংগঠনের সেক্রেটারি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মুখতার আহমদ, সমন্বয়ক আতাউল মগনি, নজমুল হোসেন এবং অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত উপস্থিতি, ইসলাম হচ্ছে complete code of life, একটি পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম শুধু নামাজ, রোজা, ইবাদতের সাথেই সংশ্লিষ্ট নয়, বরং ইসলাম সুস্থ বিনোদনকে অ্যাকসেপ্ট করে, সুস্থ বিনোদনকে ইসলাম প্রমোট করে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারী শরীফের হাদিস, ঈদের দিনে হাবাসীরা মসজিদে নববীর প্রান্তরে তারা কুস্তি প্রতিযোগিতা, বিভিন্ন খেলাধুলা, শারীরিক কসরত প্রদর্শন করেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তা অবলোকন করেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি তুলনামূলক কম বয়সী উম্মুল মুমিনিন ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার পিঠের আড়ালে রেখে সেই খেলা অবলোকন করার জন্য তিনি পারমিশন তাকে দিয়েছেন। আমার প্রিয় উপস্থিতি, ইসলামী সংস্কৃতির প্রচার এবং প্রসার, লালন এবং পালন আমাদের অন্যতম গুরুদায়িত্ব। দুর্ভাগ্যবশত বিগত 16 বৎসর ইসলামী সংস্কৃতি আমাদের দেশ থেকে উধাও হয়ে যাচ্ছিল। পৌত্তলিক সংস্কৃতি, পয়লা বৈশাখের নামে অশ্লীলতা, বেহায়াপনা, বিভিন্ন ধরনের প্রাণীর মুখোশ পরিহিত করে রং ছিটিয়ে বেহায়াপনা, বেলাল্লাপনার সয়লাব এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। সংস্কৃতি মানুষের আচার আচরণ, মানুষের বিশ্বাস, মানুষের মূল্যবোধের বহির্প্রকাশ ঘটে সংস্কৃতির মাধ্যমে। আমাদের সংস্কৃতি ইসলাম এবং তাওহীদ ভিত্তিক সংস্কৃতি। এখানে আজানের সুরে সুরে সূর্য উঠে, আবার আজানের সুরে সুরে সূর্য অস্ত যায়। আমার প্রিয় ভাইরা, বিভিন্ন ধরনের অপসংস্কৃতি, পাশ্চাত্য সংস্কৃতি আমাদেরকে লালন করা হয়েছে। নাস্তিকতাবাদীরা, পৌত্তলিকরা আমাদের যুব সমাজদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদেরকে হাফ প্যান্ট পরা শিখিয়েছে। কি বলেন, ঠিক না? এটা পরিহার করতে হবে। তারা চুল বিভিন্ন ধরনের কাটিং করে মাথার উপরে একটা উড়ার মতো, ঝাঁকার মতো চুল রাখে। এগুলো ইসলামী সংস্কৃতি নয়। আমার ভাইরা, মোবাইলের মধ্যে অশ্লীল রিংটোন, গান ইত্যাদি দিয়ে মসজিদের ভিতরে নামাজি মুসল্লি দাঁড়াইছেন, কিন্তু দেখা যায় গান বাজতেছে, ঠিক না? এগুলো অসুস্থ সংস্কৃতির বহিঃপ্রকাশ। এই যে গানে গানে আমাদেরকে নসিহতের কথা বলা হলো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবি সাহিত্যিকদেরকে সম্মান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবি ছিলেন হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু আনহুর কবিতা শুনে তার নিজের চাদর মুবারক তাকে উপহার দিয়েছেন। এজন্য সুস্থ সংস্কৃতি বিকাশ কাদের মাধ্যমে সম্ভব হবে? যাদের মাধ্যমে ঈমান আছে, যাদের মনের ভিতরে কোরআন আছে, যাদের মনের ভিতরে রসুলের প্রেম আছে, তাদের মাধ্যমে এই সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটবে। আমার প্রিয় ভাইরা, অত্যন্ত বেদনার সাথে স্মরণ করতে হচ্ছে, 2018 বা 19-এ আমরা এই মশিউর রহমানদেরকে নিয়ে, আমাদের ভাইদেরকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম গোবিন্দগঞ্জ, কিন্তু বাতিলপন্থীরা, পৌত্তলিক এবং নাস্তিক্যবাদীর দোসররা আমাদেরকে সেই প্রোগ্রাম করতে দেয়নি।
আপনাদের হয়তো মনে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, জালিমদেরকে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না। আমরা বিনয় অবনতভাবে আজকে এই জনসমুদ্রে আপনাদের উপস্থিতি আমাদেরকে আপ্লুত করেছে। আমরা কোনো তকব্বুর করছি না, কোনো অহংকার করছি না, কোনো ধরনের উদ্ধত্ত আমাদের যেন না পায়। আমরা যেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র সংশোধনের উদ্দেশ্যে সুস্থ বিনোদনের আমরা ব্যবস্থা করলাম। আপনারা আশা করি এই যাদের কথা শুনেছেন এবং ইনশাআল্লাহ ইতিমধ্যে স্টেজে এসে পৌঁছবেন জাগ্রত কবি, কোরআনুল কারীমের কাব্য অনুবাদকারী ইঞ্চি ইঞ্চি মাটি আপনারা অনেকে শুনেছেন। যে ইঞ্চি ইঞ্চি মাটি কবিতাটি অনেকেই জাতীয় সঙ্গীত হওয়ার জন্য প্রস্তাবনা পেশ করছেন, সেই কবি মুহিব খান ইনশাআল্লাহ তার সুরের ঝংকারে আমাদের সবাইকে মাতাবেন। আমরা তার থেকে উপকৃত হয়ে ভবিষ্যতে এই দেশে সুস্থ সংস্কৃতির বিকাশ এবং লালনের জন্য আমরা ইনশাআল্লাহ আপ্রাণ চেষ্টা করব। সেই ওয়াদায় ওয়াদাবদ্ধ হয়ে আমাদের সবাইকে যেতে হবে। আমি আর দীর্ঘায়িত না করে আপনাদের খেদমতে যে কথাটুকু বলতে চাই, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ তাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করার প্রচেষ্টা করছে। শুধু গোবিন্দগঞ্জ নয়, বৃহত্তর ছাতক দ্বারা এমনকি সিলেট জেলার যে কোনো স্থানে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সাথে আমরা জড়িত আছি, তাদের উত্তম কাজসমূহের সাপোর্ট করি, তাদেরকে আমরা প্রমোট করি। আপনাদের খেদমতে অবিনীত অনুরোধ, এই যে সুন্দর পরিবেশনা, এই যে সুন্দর অনুষ্ঠান তারা করলো, এর জন্য আপনি আমি সবাই খুশি তো আল্লাহর মেহেরবানি। আমরা ভবিষ্যতেও তাদেরকে এই কাজ পরিচালনা করার জন্য, এই ধরনের সুস্থ সংস্কৃতি এবং বিনোদনের কাজ পরিচালনা করার জন্য যাতে করতে পারে, এজন্য মন ভরে দোয়া করছি। আমার প্রিয় ভাইয়েরা, এই সুন্দর অনুষ্ঠান করার জন্য বিদেশ থেকে, দেশ থেকে অনেকেই অংশগ্রহণ করেছে, আমরা তাদের শুকরিয়া আদায় করছি। সর্বশেষ আমি যে কথাটুকু বলতে চাই, আমাদের স্রষ্টা হচ্ছেন আল্লাহ রাব্বুল ইজ্জত, আমরা হচ্ছি তার সৃষ্টি। স্রষ্টার পক্ষ থেকে সৃষ্টির জন্য যে জীবন বিধান দেওয়া হয়েছে তার নাম হচ্ছে আল ইসলাম। কি? আল ইসলাম। আর আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা অতীতে দীর্ঘ 54 বৎসর হয়ে যাচ্ছে এই দেশটির বয়স, আমরা ধর্মনিরপেক্ষতাবাদী কুফরি মতবাদওয়ালাদেরকে দেখেছি, আমরা জাতীয়তাবাদীদেরকে দেখেছি, আমরা স্বেচ্ছাচারীদেরকে দেখেছি, যারা কোরআনের কথা বলতে দেয়নি, যারা হাদিসের কথা বলতে দেয়নি, যারা আলিম উলামাদেরকে হত্যা করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, যারা চুরি চামারি করে দেশটাকে ফোকলা করে নিয়ে গিয়েছে। এজন্য ভবিষ্যতে এই দেশটাকে সুখী, সমৃদ্ধশালী, সুন্দর, কল্যাণময় রাষ্ট্র গঠন করার জন্য আমরা ভবিষ্যতে যে পদক্ষেপ নিতে হয়, যেই ধরনের আমাদেরকে কষ্ট পোহাতে হয়, একতাবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য আমরা কি সবাই চেষ্টা করতে রাজি আছি? একটু হাত তুলে আমাকে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিপ্লব, বিপ্লব। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের মেহমান চলে আসছেন কি না? আমরা, হ্যাঁ, আসতেছেন, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের যুবকদেরকে উৎসাহিত করা আমাদের কর্তব্য। হযরত মাওলানা জালালউদ্দিন হাফিজাহুল্লাহ, আমার বড় ভাই, সুনামগঞ্জ জেলাতে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠাকারীদের তিনজনের একজন, মজলুম জননেতা, আল্লাহর বন্দা আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, তার প্রতি শুকরিয়া আদায় করছি। আমরা এই যে নবগঠিত কমিটি, এটা এই নবগঠিত কমিটিকে পরিচয় করিয়ে দিচ্ছি। আর বিশেষ করে বিগত কমিটি অত্যন্ত মুসিবতের সময়ে, অত্যন্ত কঠিন মুহূর্তে দায়িত্ব পালন করেছেন সভাপতি হিসাবে আতাউল মগনি ভাই। আতাউল মগনি ভাইকে নতুন কমিটির এরা একটি ক্রেস্ট দিয়ে বরণ করে তাকে সম্মানিত করছেন। ক্রেস্ট দেবেন এবং নতুন কমিটি যারা তাদেরকে পরিচয় করিয়ে দেব। দেখি কাগজটা। কাগজ দেও না, তালিকা দেও।